বাটলা চর্মশিল্পী এলাকা। এই জায়গাটি দিনের বেলা কর্মচঞ্চল থাকলেও রাতে এখানে অস্বাভাবিক নীরবতা নেমে আসে। স্থানীয় নিরাপত্তারক্ষীরা মাঝে মাঝে রাতে অদ্ভুত আওয়াজ, ছায়ামূর্তি বা হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে যাওয়ার অভিজ্ঞতার কথা বলে। কেউ কেউ দাবি করেছে যে এখানে পূর্বে ঘটে যাওয়া দুর্ঘটনাজনিত মৃত্যু বা শ্রমিকদের অশান্ত আত্মা এখনও ঘুরে বেড়ায়। অভিজিৎ কলকাতা থেকে সদ্য বাটলার একটি কোম্পানিতে যোগ দিয়েছে। সাহসী, যুক্তিবাদী, ভৌতিক কিছুতে ভৌতিক কিছুকে বিশ্বাস করে না। এক সন্ধ্যায় সহকর্মীরা গল্প করছিল, ভাই, ওই গুদাম ঘরে রাত বারোটার পর নিজে থেকে খুলে যায়, ভেতর থেকে কেউ যেন হাঁটে, ধূপধাপ আওয়াজ হয়, আবার ভোর হলে দরজাটা বন্ধ, কিন্তু কেউ যায় না ওইদিকে। অভিজিৎ হেসে বলল, ভূত যদি থাকে কাল রাতেই প্রমাণ নিয়ে চলে আসবো। পরের রাতে সে সঙ্গে নিল একটা টর্চ, ক্যামেরা আর একটা গুলি ভরা পাওয়ার ব্যাংক। গুদামের কাছাকাছি পৌঁছে সে দেখল সত্যি একটা ভারী লোহার দরজা হালকা খোলা, বাতাসে একটা পচা চামড়ার মতো গন্ধ ভাসছে। ভেতরে ঢুকতেই টর্চের আলোয় দেখা গেল ছড়ানো ছিটানো যন্ত্রপাতি, কিছু আধ পচা চামড়া আর একটা পুরানো কাঠের ডেস্ক। হঠাৎ একটা ঠান্ডা বাতাস বইল। শুভজিৎ কাঁপতে কাঁপতে টর্চ ঘোরালো, কিন্তু পেছনে কেউ নেই। তারপর একটা গলার আওয়াজ, তুই আমার হাত কেটে নিয়েছিলিস। শুভজিৎ ঘুরে দাঁড়াতেই দেখল একটা অর্ধেক পোড়া চামড়া মুড়ে কাটা মুখের মানুষ, চোখ জ্বলছে, মুখ তুবড়ে গেছে আর ডান হাত নেই। ওই মুহূর্তে টর্চ বন্ধ হয়ে গেল। চারপাশে শুধু নিঃশ্বাসের শব্দ। আমার রক্ত চামড়া মিশেছে, এখন তুইও ছাড়া পাবি না। শুভজিৎ চিৎকার করে দৌড় দিল। দরজার মুখে পৌঁছাতে পৌঁছাতে দেখল দরজা বন্ধ হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে লাফ দিয়ে সে বেরিয়ে পড়ল। পরের দিন সহকর্মীরা দেখতে পেল গুদামের সামনে পড়ে আছে শুভজিতের টর্চ আর ক্যামেরা, কিন্তু সে নিজে আর কখনো দেখা যায়নি। ঘটনা তিন দিন কেটে গেছে। বাটলা চর্মশিল্পী এলাকার শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শুভজিৎ নিখোঁজ, কেউ জানে না সে কোথায়। পুলিশ এসেছিল, গুদামের ভেতরে তল্লাশিও করেছিল, কিন্তু কিছুই পায়নি। শুধু ক্যামেরা আর একটা মোবাইল, যার শেষ ভিডিও ফাইলটি অদ্ভুতভাবে নিজে থেকেই প্লে হয় না।
তিশা, অভিজিতের শুভজিতের বোন, খবর পেয়ে বাটলা আসলে। দাদা তার সাহসী ছিল, কিন্তু এমনভাবে হারিয়ে যাওয়ার কথা নয়। সে স্থির করলো, দাদা যে গুদাম ঘরে ঢুকেছিল সেখানেই যাবে। এক রাত ঠিক দাদার নিখোঁজ হওয়ার সময় তৃষা পৌঁছায় গুদাম ঘরের সামনে। দরজা এবার বন্ধ, কিন্তু সে ভালো করেই জানে এটা খুলবেই। হঠাৎ ঠান্ডা বাতাস এসে চুল উড়িয়ে দিল। দরজাটা ধীরে ধীরে খুলে গেল, যেন কোনো অদৃশ্য হাত তাকে আহ্বান জানাচ্ছে। ভেতরে ঢুকে তিশা। চোখে পড়ে দেয়ালে আঁচড়ের দাগ, মেঝেতে রক্তের ছোপ, আর এক কোনায় পড়ে আছে একটা জ্বলন্ত আগুনের মতন কিছু। এগিয়ে যেতেই আগুনটা হঠাৎ রূপ নেয় শুভজিতের ছায়া। তিশা, ফিরে যাও, ও আমাকে নিয়ে নিয়েছে, তোরও প্রাণ নেবে। তৃষা হতভম্ব। সে এগিয়ে যেতে চায়, কিন্তু ছায়াটা ভেঙে পড়ে কুয়াশায় মিশে যায়। ঠিক সেই সময় পেছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসে, আগে সেই পোড়া চামড়ার মানুষটা, তুই আমার কথা শুনবি না, তাই না? এবার তোর চামড়া লাগবে। আলো নিভে যায় আর একটা চিৎকার, এইবার তিশার। পরের দিন সকালে শ্রমিকরা আবারও দেখে গুদামের সামনে পড়ে আছে একটা মেয়ের স্কার্ফ, পাশে মোবাইল। কেউ আর সেই গুদামের দিকে তাকায় না। তবে যারা সাহস করে রাতে যায় তারা মাঝে মাঝে দেখতে পায় একটা ছেলে আর একটা মেয়ে ছায়ার মতো দাঁড়িয়ে থাকতে দরজার সামনে, হয়তো অপেক্ষায় আছে পরের কারোর।